গণেশ পুজোতেও এবার থিমের ছোঁয়া। মুম্বাইতে গণেশ পুজো উপলক্ষে বিভিন্ন থিম দেখা যায়, কিন্তু কলকাতার গণেশ পুজোতে তা খুব একটা চোখে পড়ে না। কিন্তু এবার তাদের গণেশ পুজোর থিম এনে সবাইকে চমকে দিল কলকাতা পুরসভার ৫৬ নম্বর ওয়ার্ডের শ্রী শ্রী গনেশ পুজো মন্ডলের সিদ্ধিদাতার পুজো। এবছরে টি-20 বিশ্বকাপ জিতেছে ভারতীয় ক্রিকেট দল। সেই জয়ের মুহূর্তকে ফুটিয়ে তোলা হয়েছে তাদের পুজো মণ্ডপে। এখানে বিঘ্নহর্তা ভারতীয় ক্রিকেট দলের পোশাক পরে বিরাজ করছেন, হাতে তার টি-20 ট্রফি। এবছর তাদের পুজো ১৩তম বর্ষে পদার্পণ করল। শুক্রবার ৫৬ নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের হাত ধরে উদ্বোধন হলো এই পুজোর। উপস্থিত ছিলেন ৩০ নম্বর ওয়ার্ডের পুরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস, পুজোর উদ্যোক্তা মুকেশ সাউ, সুরেশ সাউ সহ অন্যান্য বহু বিশিষ্টজনেরা। গণেশ পুজো সম্প্রতি সারা ভারত জুড়েই বহুল জনপ্রিয়তা লাভ করেছে। আসলে এ তো যে সে পুজো নয়, এ হলো বিঘ্ননাশক গণপতির পুজো, যাকে মহাদেবের আদেশ অনুসারে সকল দেবদেবীর আগে পুজো করার। আর গণেশ পুজো বলতেই যে রাজ্যের কথা প্রথম মাথায় আসে তা হলো মহারাষ্ট্র। সেখানেই সর্বাপেক্ষা ধুমধামে পুজো হয় গণপতি বাপ্পার। পিছিয়ে নেই শহর কলকাতাও। দিন যত এগোচ্ছে ততই কলকাতায় বাড়ছে গণেশ পুজোর বহর। প্রচলিত রীতি অনুসারে প্রতি বছর ১০ দিন ধরে আয়োজিত হয় এই পুজোর। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে শুরু হয়ে চতুর্দশী তিথিতে শেষ হয় এই পুজো। উদ্যোক্তাদের আশা, তাদের এই পুজো সকলের মন কেড়ে নেবে।
গণেশ চতুর্থীতে শ্রী শ্রী গণেশ পূজা মণ্ডল কমিটি মুকেশ সাউ থেকে মতিলাল সাউ থেকে বিজয় থেকে শুরু করে প্রত্যেকটি সদস্য সদস্যবৃন্দ তাদের এই পুজোর আয়োজন করেছে অত্যন্ত অন্য আঙ্গিকে। এখন দুর্গাপুজো থিমের পুজো হয়ে গেছে, গণেশ চতুর্থীতে এখানে একটা থিম আয়োজন করেছে। একটা বিশাল বড় খেলার মাঠ, ইন্ডিয়ান ক্রিকেটার হিসাবে গণেশজি নামছেন, ক্যাপ্টেন ট্রফি জিতে ফেলেছেন। তো এই যে ভাবনা, ভাবনায় মানুষের কোনো অসুবিধা নেই, ভাবনা সেটা ফুটিয়ে তুলেছে। পুজো উদ্যোক্তাদের নিশ্চয়ই অভিনন্দন জানাই। আর গণেশজির কাছে আমাদের এটাই প্রার্থনা, সকলের মঙ্গল করুক। যেভাবে ইন্ডিয়ান ক্রিকেট টিম সবাই মিলে একসাথে থেকে ভারতীয় টিমকে জয়যুক্ত করে, গণেশজি ঠিক সেইভাবেই ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিককে একত্রিত রেখে ভারতবাসী হিসাবে যেন গর্ব করতে পারি তার ব্যবস্থা করুক। বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি সবসময় বলেন ধর্ম আছে যার যার, উৎসবটা সবার। আজকের এই গণেশ পুজোতে আপনারা দেখলেন একটা সম্প্রীতির মিলন বন্ধন, হিন্দু মুসলিম শিখ সকলে মিলে আমরা এখানে মিলে একাকার হয়ে গেছি। তো এই যে মিলন মেলা, এই মিলন মেলার এই সংস্কৃতির বন্ধন যেন আমাদের অটুট থাকে, কোনো অশুভ শক্তি যেন আমাদের বন্ধনকে টুটতে না পারে, ভেঙে দিতে না পারে। আর আমরা যেন সবসময় বলতে পারি যে বাংলা সংস্কৃতি বজায় থাকুক, ভারতবর্ষ এগিয়ে যাক, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন দিক, সেই আশা রাখি। আজকে গণেশ চতুর্থীর দিনে এইটাই আমাদের প্রার্থনা।
কিছু না, জাস্ট একটু আমরা চেষ্টা করেছি আমাদের ওয়ার্ল্ড কাপ, আমাদের ইন্ডিয়ান টিম অনেক বছর পর টি20 ওয়ার্ল্ড কাপ জিতেছে, সেটাকে অল্প করে হলেও একটু চেষ্টা করেছি আমরা যে বারবাডোস স্টেডিয়াম, যেখানে আমরা নিজেদেরকে দেশের ফ্ল্যাগটাকে আমরা উঁচু করতে পেরেছি, সেই জায়গাটাকে একটু আমরা ভেবেছি কি একটু প্রেজেন্ট করার আমাদের এই গণেশ পুজোতে। তো সেই থিমটাই নিয়ে এটা করা। আর আমাদের গণেশ ঠাকুরও দেখছেন পুরো ক্যাপ্টেনশিপ হিসেবে আমরা এনাকে একদম বসিয়ে রেখেছি, যাতে মানে একটা ফিলার আসে কি আমাদের জন্য একটা গর্ব, একটা ওয়ার্ল্ড কাপ জিতা একটা গর্ব। আর সেটা আমাদের ভগবান আমাদের সাথে আছে, গণেশজি আমাদের সাথে আছে বলে আমরা এটা যে সম্ভব করতে পেরেছি।
আমাদের সাধারণ সম্পাদক সুরেশ সাউ, শ্রী শ্রী গণেশ পুঞ্জালের যে সাধারণ সম্পাদক, তার সাথে আমাদের একটা কথা হয় যে আমাদের এই পুজোর থিমটা কী হতে পারে। আমরা প্রত্যেক বছরই আমাদের এই গণেশ পুজোটাকে নতুনত্বভাবে দেখাবার চেষ্টা করি। তো এবার আমরা দেখছিলাম যে খেলা নিয়ে এই বছর যে আমাদের টি20 ওয়ার্ল্ড কাপ জেতা হলো, সেই জেতা নেওয়ার পরে তার উচ্ছ্বাসটা যে আমাদের মনে আছে, তার উল্লাসটা, আর সেই একটা স্টেডিয়াম, বারবাডোস স্টেডিয়ামে এত সুন্দর করে আমরা জিতেছি, আমরা যে ভারতবর্ষকে গর্বটাকে আমরা মাথা উঁচু করে নিতে পেরেছি, সেই জন্য আমরা আমাদের ক্যাপ্টেনশিপেই বসে দিয়েছি। সেটা হচ্ছে ঋদ্ধি সিদ্ধি বিনায়ক, সেটা হচ্ছে আমাদের গণেশ। আর এইটা দেখুন, আপনি দেখুন পুরো মাঠের আমরা এই সজ্জাটা দিয়েছি এর মধ্যে, কারণ আমাদের যে পৌর প্রতিনিধি সেই স্বপন সমাদ্দার মহাশয়, যিনি মেয়র ইন কাউন্সিল আছেন কলকাতা কর্পোরেশনে, ওনার কাছ থেকে আমরা শিখেছি। উনি প্রত্যেকটা জায়গা আমাদের 56 নম্বর ওয়ার্ডে মাঠের পর মাঠ করে যাচ্ছেন, পার করে যাচ্ছেন। তো উনি একটা গ্রিনারি দিতে ইচ্ছা রেখেছেন, চেষ্টা করেছেন। তো ওনাকে দেখে আমরা চেষ্টা করি যে ওনারই মতন হয়ে মাঠটাকে আমরা প্রচার করি। আর কেউ যে খেলা ছেড়ে যে হারিয়ে না যায়, প্রত্যেকটা বাচ্চা দেখেন এখন মোবাইলে ঢুকে গেছে, সেই মোবাইলটা থেকে ছেড়ে সবাই যে খেলার মাঠে নামতে পারুক, এই জিনিসটা, এই থিমটাকে দেখে সবাই এবার তার মধ্যে একটা আগ্রহ আসবে যে আমরা এবার খেলা খেলবো, খেলে একটা বড় জায়গায় যাব, বড় জায়গায় গিয়ে আমরা আমাদের ভারতবর্ষের নামটাকে উঁচু করব।